আসসালামু আলাইকুম। আত্মহত্যা করবেন? আত্মহত্যা করলে মরে গেলেও অপরাধ, জীবিত থাকলে অপরাধ। মরে গেলে অপরাধ আমি এই জন্য বললাম, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আত্মহত্যা মহাপাপ, আল্লাহ তাআলা ইহার জন্য আপনার উপযুক্ত শাস্তি দিবেন। আর যদি আপনি আত্মহত্যা করতে গিয়ে কোনোভাবে বেঁচে যান, ইহা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আত্মহত্যার চেষ্টার জন্য আদালত আপনাকে উপযুক্ত শাস্তি দিবে, কারণ আপনার জীবনটা শুধু আপনার কাছে গুরুত্বপূর্ণ না, আপনার জীবনটা আপনার পরিবার এবং রাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আপনি যদি আত্মহত্যা করতে চান এবং আত্মহত্যার উদ্দেশ্যে কোনো একটা গাছে উঠেন, গাছে ওঠার পরে গলায় ফাঁস দিলেন, কিন্তু গাছের ঢাল ভেঙে আপনি মাটিতে পড়ে গেলেন, আপনি মারা গেলেন না, আপনি জীবিত থাকলেন। সেজন্য এখন আপনার বিরুদ্ধে আত্মহত্যার চেষ্টার জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেউ যদি আত্মহত্যা করার চেষ্টা করে এবং তার আত্মহত্যার কার্যক্রমটা সফল না হয়, মানে সে জীবিত থেকে যায়, তাহলে আদালত তাকে সর্বোচ্চ 1 বছর কারাদণ্ডে দণ্ডিত করতে পারে। সো এখন আপনি ভাবুন, আত্মহত্যা করবেন নাকি এটা থেকে বিরত থাকবেন?